Hello everyone, good morning সবাইকে, শুভ সকাল। তো দেখুন সকালবেলায় কত কুয়াশা পড়ে আছে। আজকে বুধবার, সকাল এখন পৌনে আটটা বাজে। দেখুন বাইরের কোনো কিচ্ছুই দেখা যাচ্ছে না। বাবা বাবা তুমি কই যাও? চলো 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 ভিতরে চলো, বাইরে কি ঠান্ডা, ঘরের ভিতরও একদম ঘোলা পড়ে গেছে। ও মেয়ে স্কুলে যাবে, মেয়ে কাপড় পরবে, আর এখন মেয়ের জন্য খাবার রেডি করব। আমি সকালে পরোটা বানাবো। পরোটার তিনটা গোলা রেখে দিয়েছিলাম। এটা হলো টমেটো পরোটা, কাল সন্ধ্যায় বানিয়েছিলাম, এখান থেকে তিনটা গোলা রেখে দিয়েছি। তো এখন বানিয়ে দেবো, একটা মেয়েকে খেতে দেবো এখন, আর দুইটা স্কুলে দিয়ে দেব। তো এখন পরোটা বানিয়ে নেই। এই তো পরোটা হচ্ছে, একটা ভাজা করেছি। তো একটা পরোটা ভেজে আমি এখানে কড়াই ছিল, কড়াইয়ের উপরে রেখেছি। আর এদিক থেকে মেয়েও রেডি হচ্ছে। ওর আব্বু আজকে বাড়িতে নেই, উনি কাজের জন্য ডিস্ট্রিক্টের বাইরে গিয়েছে, চলে আসবে ইনশাল্লাহ আজকেই। তো সারাদিন আর বাড়িতে থাকবে না, উনি সকাল সাতটার মধ্যেই চলে গিয়েছে, আর আসতে আসতে হয়তো বা বারোটা একটা বাজবে রাতে। সারাদিন বাচ্চা নিয়ে একাই কাটাতে হবে। পরোটা দেওয়ার জন্য আমি এই বাটার পেপারটা ইউজ করি। তো এটার মধ্যে এখন আমি পরোটা পেঁচিয়ে দেব। এই তো মেয়েকে খেতে দিয়েছি, আর এই তো বাটার পেপার দিয়ে মুড়িয়ে, আর এখানে টমেটো কেচাপ, এটা এখন টিফিনে দিয়ে দিব। তারা তাড়াতাড়ি করে এমনিতেই চলে যাচ্ছে, তো আমি ওকে পাঠিয়ে দিলাম, পয়সা দিয়ে দিলাম, স্কুলে গিয়ে হয়তো বা কিছু খাবে। তো ওখানে যাওয়ার পরে মনে হলো ও কিন্তু সোয়েটার পরেনি, তো ডেকে নিলাম। টাটা। বা স্কুলে যাবে, তুমি যাবে? বাবা তুমি কই যাও? যাইও না। আয়ান আসা। নিয়ে আসি।
দেখাই যায় না, বাপরে, চারপাশে একদমই কিচ্ছুই দেখা যায় না। বাবাটাকে নিতে আসলাম, আহ ও শুধু চান্স পেলেই কিন্তু চলে আসে এই দোকানের মধ্যে। তো এসে জিজ্ঞেস করছিলাম, ও দোকানে আছে। আয়ান, দোকানের সামনে এসে দাঁড়ালাম, অমনিতেই কিন্তু আমার মেয়ের স্কুল ভ্যান চলে আসছে। তো আমার মেয়ে গাড়িতে উঠে গেল, আর আমি এখন দোকানের সামনেই দাঁড়িয়ে আছি। সকালে Husband যাওয়ার আগেই এই লাউ আর এই বেগুনগুলা কিনে দিয়ে গেছে, আর মাছ তো আছেই। এখন লাউ রান্না করব মাছ দিয়ে। ওদিক থেকে ভাতও বসিয়ে দিয়েছি, এখন লাউ কেটে নিই। এখন বাজে সাড়ে নটা, ভাবলাম সকাল সকালে রান্না করি। এই তো মাছ, মাছের মধ্যে কিন্তু অনেক বেশি চর্বি ছিল, তো ওখান থেকে কিছু চর্বি এখানে নিয়ে নিয়েছি, মাছের চর্বি। আর এই তো এখানে আধাটুকু, এই আধা অর্ধেক রয়েছে, আর অর্ধেকটুকু লাউ এখন রান্না করব। এখানে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি মশলা দিয়ে দিব এই মাছের মধ্যে। এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচ খুব বেশি দিব না, কারণ এমনিতেও লাউয়ের তরকারিতে খুব বেশি মরিচ যায় না, তার মধ্যে কাঁচামরিচও দেওয়া হবে। আর ধনিয়া গুঁড়া। আসলে লাউয়ের মধ্যে সব মশলাই কম কম দেওয়াই ভালো। তো এই তো আমার পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব নুন। এখানে মাছের জন্য দিয়ে দিলাম, আবার পরে লাউয়ের জন্য দিব। এখানে মশলা থাক, ওদিক থেকে কড়াই বসিয়ে দিয়েছি, ওখানে এখন তেল দিয়ে দিব। এখন তেল দিয়ে দেই, এমনিতেও মাছের মধ্যে অনেক তেল আছে, তো দিয়ে দিলাম আমার পরিমাণ মতো তেল। জিরা দিয়ে দেই, জিরা ভাজা হয়েছে। এখন দিয়ে দেবো কাঁচামরিচ আর পেঁয়াজ। কাঁচামরিচ পেঁয়াজ একটু ভাজা হয়ে যায়, পেঁয়াজ ভাজা হয়েছে। এখন দিয়ে দিলাম মাছগুলা।
একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। এই পানিতেই মাছ কষানো হবে আর তারপরে লাউ কষানো হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেই। মাছগুলা তুলে নিলাম আর এখন এর মধ্যে দিয়ে দিব লাউ, আর উপর দিয়ে একটু নুন দিয়ে দিব, দিয়ে তারপর নাড়িয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেই। এখানে মাছ, লাউ আর এদিক থেকে আমি টমেটো কেটে নিয়েছি। এই টমেটোগুলো ভাজি করব, ডিম দিব হয়তো বা, তো এগুলো ভাজি করে নেব। আমার বাবাটাই ডিম খাবে, খাবে খাও। ও কিন্তু কুসুম খায় না, আর ওকে আমি কুসুম দিইও না, কুসুম দিলেও ফেলে দেয়। তো এখন ও ডিম খাবে। কি খাও বাবা, কি খাও? ও লে মাসুনা, কি খাও? হ্যাঁ, কি কি বলো, এগুলা কি?
C
আন্না বলো।
N
হ্যাঁ, আন্ডা।
H H H H H H H H.
হুম, খাও। এখানে টমেটো ভাজির জন্য বসিয়ে দিয়েছি, আর এদিক থেকে লাউয়ে ঝোল দিয়েছি, তারপর উপর থেকে মাছ দিয়েছি। এটাও প্রায় হলোই। উপর দিয়ে এখন ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর অল্প একটু জাল দিয়ে নিব। তারপরেই কিন্তু লাউ মাছ রান্না কমপ্লিট হবে। মাছ রান্নার ফাইনাল লুক। টমেটোর মধ্যে ডিম দিয়েছি, এভাবেই কুক হোক, একটু নাড়াচাড়া করে দিই।
এখন বাজে সাড়ে বারোটা। তো রান্না বান্না করে তারপর যেগুলো কাজ জমে যায়, বাসন ধোয়া, আর এই তো এইগুলো কাপড় ধুয়েছি, এখন গোসল করলাম, এখন খাবার খাবো। আমার বাবাটা এতক্ষণ ঘুমিয়েছিল, তো এখন ও উঠলো, ওকে নিয়ে এখন আমি ভাত খাবো। কি করবা বাবা, ভাত খাবা?
বাপ।
বাপ, হ্যাঁ তোমার বাপ খাবা। এই তো ভাত, লাউয়ের তরকারি আর টমেটো ভাজা, এগুলো দিয়ে আমাদের দুপুরে লাঞ্চ হবে। এই তো আমার বাবাটাকেও কিন্তু গোসল করিয়ে দিয়েছি। কি করবা? এই যে রও রও রও, চাও চাও, কই যাও, কই যাও, যাও। এখন সন্ধ্যা পাঁচটা। তো এখন আমার মেয়ে কিছু একটা বানাচ্ছে মোবাইল থেকে দেখে, bye bye two thousand twenty four. তো এগুলা উপরে থেকে মেসের কাঠি দিয়ে জ্বালিয়ে দিলে তো এটা পড়ে যাবে, উপরে টিস্যু দিয়ে এটা বানিয়েছে। তো এই সব কিছু কিন্তু মোবাইলে হ্যাক্স দেখে দেখে বানায়। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।